আমরা এখন দাঁড়িয়ে আছি কানাডার অন্টারিও প্রদেশের টরন্টোর ড্যানফোর্থ এলাকাতে। গতকালকের তুষার ঝড়ে আমাদের জনজীবন পুরোটাই বিপর্যস্ত হয়ে গিয়েছিল। ইতিমধ্যে আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন বরফের স্তূপ জমে আছে। টরন্টো সিটি থেকে এই বরফ নিরসনের কাজ অলরেডি চলমান আছে। পাঁচ শতাধিক ফ্লাইট ক্যান্সেল করা হয়েছে এবং স্কুল কলেজ বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। আপনারা যখন বাসা থেকে বের হবেন তখন পূর্ণ সতর্কতা নিয়ে বাসা থেকে বের হবেন। আশা করি আমরা খুব শীঘ্রই আমাদের স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো।